Dear viewers, Generation on T V, I welcome you.
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে হাজির হয়েছি পলাশবাড়ি পূজা মণ্ডপ ডেন্ডাবর যে পূজা মণ্ডপটি, আমরা গতবারও এমনিভাবে এই মণ্ডপটির আমরা নিউজটি করেছি যে আমাদের মানিক ভাই, আসলে প্রিয় ভাই, সেই ভাইকে আমরা পেয়ে গেছি। তো আজকের সেই পূজা বিষয়ে আমরা মানিক ভাইয়ের কাছ থেকে কিছু কথা শুনবো যে মানিক ভাই, এবারের পূজার বিষয়ে আমাদেরকে যদি একটু বলতেন।
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন এই আমাদের সাভার আশুলিয়াবাসী আমরা সবসময় শান্তিপূর্ণভাবে এই শারদীয় দুর্গোৎসব, শ্রী শ্রী দুর্গাপূজা সব উদযাপন করে আসছি। এবারও তার কোনো ব্যতিক্রম হয় নাই। অত্যন্ত ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে এবার আমাদের এই পূজাটি উদযাপিত হচ্ছে। আজ মহাঅষ্টমী বিহিত পূজা সমাপন হয়েছে। আগামীকাল নবমী, আগামী পরশু দিন বিজয়া দশমী। আমরা আশা করি আপনাদের সাথে নিয়ে এবারও অত্যন্ত শান্তিপূর্ণভাবে ধর্মীয় উৎসব এবং শাস্ত্রীয় বিধান অনুযায়ী ভাব গাম্ভীর্যের মধ্য দিয়েই আমাদের সেই বিজয়া দশমী উদযাপন আপনাদের সাথে নিয়ে।
প্রিয় দর্শক, যেমনটা বলেছিলাম, আমরা এখানে আজকে দেখতে পেয়েছি আইন শৃঙ্খলা বাহিনী এখানে আমাদের আশুলিয়া থানার যে বিট অফিসার তেনাকে আমরা পেয়েছি এখানে, এবং মানিক ভাই এখানে আছেন উপস্থিত, এবং আনসার বাহিনীও দেখতে পেয়েছি। আসলে নিরাপত্তার জন্য সরকারিভাবে সে ব্যবস্থা নিয়েছে, আমরা দেখতে পেয়েছি এখানে উপস্থিত আছেন এবং পরিস্থিতি শান্তই, খুব সুন্দর সকলে বলেছেন, এবং আমরাও সেখানে আইন শৃঙ্খলা বাহিনীকে উপস্থিত পেয়েছি। দর্শক।